সুন্দর হলেও গুমরাহি, অসুন্দর হলেও গুমরাহি, সমস্ত বেদাতে দলালা। ওয়াকুল্লু দলালাতিন ফিন্নার, যত গুমরাহি আছে সমস্ত গুমরাহি মানুষকে জাহান্নামে নিয়ে যায়। তাহলে এই বেদাত মানুষকে আস্তে আস্তে করে জাহান্নামের দিকে নিয়ে যায়। তাহলে প্রথম কথা, এই বেদাত এত গুরুত্বপূর্ণ যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে অসংখ্যবার, অগণিতবার খালি আমাদেরকে বেদাতের ব্যাপারে সতর্ক করেছেন। তাহলে বোঝা যায় বিষয়টা হালকা বিষয় না, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটার সাথে জান্নাত জাহান্নামের সম্পর্ক আছে। এটার সাথে জান্নাত জাহান্নামের সম্পর্ক আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলছেন, কুল্লু বেদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। এটা কিন্তু সহজ বিষয় না, সরাসরি জাহান্নামের সাথে সম্পৃক্ত করা হয়েছে। যদি এটা সগীরা গুনাহ হইতো, ছোট গুনাহ হইতো, তাহলে এটার হালকা মনে করা যাইত, কিন্তু এটা খালি কবিরা গুনাহও না, কবিরা গুনার চাইতে বড়। বেদাত যদি আকীদার বেদাত হয়, এটা শিরিক এবং কুফরের সমান। আর যদি আমলের বেদাত হয়, তাহলে এটা কবিরা গুনার চাইতে বড়, শিরিকের চাইতে ছোট। তাহলে এটা আপনি সুদ, গোশ, তারপরে জুয়া, মদ, যা যা আছে, এগুলা হলো কি? কথা কয় না, সুদ খাওয়া কি, ঘুষ খাওয়া কি, মদ খাওয়া কি, তাহলে বেদাত করা কি? কবিরা গুনার চেয়ে বড়। তাহলে আপনার মদের আলোচনার চেয়ে, ঘুষের আলোচনার চেয়ে, সুদের আলোচনার চেয়ে, অন্যান্য কবিরা গুনার আলোচনার চেয়ে এই আলোচনা বেশি জরুরি, কারণ এটা কবিরা গুনার চাইতে বড় এবং এটার সাথে জাহান্নামের কানেকশন। অথচ মুসলিম দেখেন বেদাতের ব্যাপারে একেবারেই অসচেতন, এটাকে কোনো বিষয় মনে করতেছে না। আবার যদি মনেও করে, তা লাস্টে আসে শয়তান ধোকার মধ্যে ফেলে দিছে যে এটা তো হাসানা, এটা তো সুন্দর। তো ওই ভাইটা, ওই বোনটা বুঝে নাই এটা শয়তানের ফাঁদ, কারণ বেদাত মানই তো সুন্দর হবে, অসুন্দর হলে তো এটা বেদাত হবে না। এই শয়তানের ফাঁদটা ধরতে পারে নাই। সে মনে করছে এটা বেদাত হলে অসুবিধা নাই, এটা সুন্দর বেদাত। তো বেদাত মানই তো হবে কিরকম? সুন্দর। এবার আসেন বেদাত কাকে বলে। বেদাত বোঝার জন্য আমরা কয়েকটা পয়েন্ট বলি। এক নম্বর পয়েন্ট, যে কথাটা একটু আগেও বলছি, বেদাত হইতে হইলে এবাদতের মধ্যে হওয়া লাগবে। বেদাতটা হবে কিসের মধ্যে? এবাদতের মধ্যে। এই কথাটা সবসময় মনে রাখবেন, বেদাত হবে কিসের মধ্যে? এবাদতের মধ্যে। এবাদতের বাহিরে এবাদতের জন্য নতুন নতুন পৃথিবীতে যত জিনিস বানাইবেন, যত জিনিস ব্যবহার করবেন, এগুলোর সাথে বেদাতের কোনো সম্পর্ক নাই। বাংলাদেশে দেখবেন আলিয়া মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আছে, নুরানি মাদ্রাসা আছে, হাফেজি মাদ্রাসা আছে, সালাফি মাদ্রাসা আছে, আছে না? তো এই মাদ্রাসা কি রাসূলের যুগে, সাহাবীর যুগে ছিল? ছিল না। তাহলে এই মাদ্রাসাও তো বেদাত। এই মাদ্রাসাগুলো বেদাত হবে না? কেন বেদাত হবে না? মাদ্রাসাগুলো ইবাদত না, মাদ্রাসাগুলো দিন না, এটা দিন শিখানোর মাধ্যম, কোরআন শিখানোর মাধ্যম, হাদিস শিখানোর মাধ্যম। মাধ্যম নতুন নতুন এগুলা এখন চারি পাঁচ রকমের আছে। কিয়ামতের আগে আরো বিভিন্ন রকমের মাদ্রাসাও হইতে পারে। এগুলোর সাথে সুন্নত বেদাতের কোনো সম্পর্ক নেই। এখন অনলাইন মাদ্রাসা আছে না? এখন অনলাইনও আছে। আগে কিন্তু অনলাইন ছিল না, এখন অনলাইনও আছে। তা আরো কদিন পরে আরো বিভিন্ন ধরনের মাদ্রাসা হবে। কিন্তু এই যে যত রকমের মাদ্রাসা আপনি নতুন নতুন বানাইতে পারেন, কোনো অসুবিধা নাই, এগুলোর সাথে বেদাতের কোনো সম্পর্ক। কিন্তু আপনি নতুন মাদ্রাসা বানাইছেন, কোরআনে কারিম বাদ দি আপনি ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, তারপরে বাইবেল পড়ানো শুরু করছেন, এটা কি হবে? এইটা বেদাত, এটা হারাম। কিন্তু মাদ্রাসা যে পদ্ধতিরই হোক, আপনি যদি সেখানে কোরআন শিখান, হাদিস শিখান, তাহলে কোনো অসুবিধা নাই। এরকম কেউ কেউ বলে যে বুখারী শরীফ তো রাসূলের যুগে ছিল না, পরে বানানো হয়েছে, তাহলে তো এটাও বেদাত। বুখারী শরীফ ছিল না, কিন্তু বুখারীর গাছ ছিল তখন। মানে বুখারীর হাদিস এগুলা যার থেকে বাইর হইছে, সে গাছই তো তখন ছিল, তখন বুখারীর দরকার কি? কি বলেন? আম যখন গাছে থাকে তখন কি কার্টুনের দরকার আছে? কথা কয় না। আম যে সময় গাছের মধ্যে আছে, তা গাছের মধ্যে থাকলে আমার কার্টুন দরকার আছে? কার্টুন দরকার কখন? যখন গাছের থেকে পাড়ি ফেলছেন, পাড়ি যখন আলাদা হয়ে গেছে, এবার এগুলাকে সংরক্ষণ করা দরকার। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের গাছ, তার থেকে হাদিস বাহির হইছে, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে বাহির করছেন। তো তখন বুখারীর দরকার কি, মুসলিমের দরকার কি, তিরমিজির দরকার কি? যখন এটা গাছ থেকে আলাদা হয়েছে, তারপরে এগুলো সংরক্ষণের জন্য সহিহ আল বুখারী হয়েছে, সহিহ মুসলিম হয়েছে, তিরমিজি হয়েছে, আবু দাউদ হয়েছে। কিন্তু হাদিস তো ওইগুলাই। এটা হাদিস নতুন বানানো হয় নাই, হাদিসকে সংরক্ষণের পদ্ধতি বানানো হয়েছে। অর্থাৎ এটা হাদিসের জন্য বুখারী, হাদিসের জন্য তিরমিজি, হাদিসের সংরক্ষণের জন্য আবু দাউদ। এই জন্য এটার সাথে বেদাতের সম্পর্ক নাই।